আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে আমার বোনের বিয়ের প্রোগ্রাম। আমি ইদানিং কোনো ধরনের কোনো ব্লগ করতে পারছি না, কারণ এত বেশি ব্যস্ত থাকছি, বুঝতেই পারছেন। তো এই যে অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে আর বরযাত্রী এসে গিয়েছে। এদিকে সবার খাওয়া দাওয়া চলছে। এই যে আমাদের লামিয়া, একটু একটু করে ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ।
কান্না করে আমি আন্টির কান্না হয়েছে, কানতেছো কেন?
আফিয়া ইয়াসমিন কামিনী, তুমি এই বিবাহে কবুল আছো? আলহামদুলিল্লাহ
তো তুমিও কি করে বুঝবা? তোমার বুঝতে ইচ্ছা করতেছে?
আলহামদুলিল্লাহ,
চুপ কর। হ্যাঁ, আমার খুব ইচ্ছা করতেছে জানতে ওনার কেমন ছিল।
বলি আলহামদুলিল্লাহ। কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে বাবা, ইসলামী শরিয়া মোতাবেক আল্লাহ তাআলা সেই বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাজী গোলাম কিবরিয়া, আমার কন্যা আফিয়া ইয়াসমিন কামিনীকে তুমি এক মোহর ধার্যে হাজিরানা মজলিসে ওকালাতান
মোহর কত
শোন,
ও বেলায়াতান
ষোলো লাখ।
শুন, শোনো, শুনবা বলবেন, শুনতে তো দাও বাবা।
জোরে কবে না?
তোমার বিবাহে সফর্দ করিলাম। মোহাম্মদ আরাফাতুর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আরাফাত রহমান মহান আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে আলহামদুলিল্লাহ কবুল করিলাম। আরেকবার আলহামদুলিল্লাহ কবুল করিলাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কামিনী আন্টি কি কালা নাকি?
হ্যাঁ, তাই তো বলতে ফর্সা লাগতেছে আর।
কিছু শোনা যাচ্ছে না।
কি দেখা যায়?
বলো কি দেখা যায়?
কি দেখা যায়?
এই শালিরা উঠে আসো, বস এখানে বস।
তো এটাই ছিল আমার বোনের বিয়ের ছোট্ট একটা ব্লগ। এর বেশি কোনো ক্লিপ আমি নিতে পারিনি, আর সবগুলো ক্লিপ আমার ফোনেও নেও না, আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে দেন ছোট্ট একটা ব্লগ বানিয়ে দিয়েছি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, নতুন জীবন যেন অনেক সুখের হয় আর ও যেন অনেক অনেক ভালো থাকে। আল্লাহ হাফেজ।